নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে কিরণবালা মজুমদারের লেখা ঘরের ঠাকুর শ্রীরামচন্দ্র থেকে আজকের নিবেদন। রাম ঠাকুর, রাম ভাই, রাম সাধু, তার অনেক নাম। তাকে পাওয়া যায় ভাগ্য ভালো হলে, তাকে পাওয়া আর আমার ভাগ্যে হলো না। মাঝে মাঝে আমার স্বামী এই আক্ষেপ করতেন। সাধু সিদ্ধ পুরুষ অন্বেষণ করা কর্তার একরকম নেশা ছিল। ভারতবর্ষের বহু তীর্থে তিনি সাধুর খোঁজে বেরিয়েছেন। এমনি তার অবসর সময় কম থাকত, যেটুকু অবসর থাকত সেটুকু তিনি সাধু সান্নিধ্যেই কাটাতেন। এক এক জায়গায় খবর পেয়েছেন খুব বড় সাধু এসেছে, কদিন খুব ঘন ঘন গেলেন, তারপর একদিন আর গেলেন না। বাড়িতে বসে নিজেই দুঃখের সঙ্গে বললেন, না, এসব সাধু কিসের, যত লোক দেখানো সাধু। এমনইভাবে এক সাধুর পর আরেক সাধু খোঁজার শেষ নেই, কিন্তু এমনটি আর চোখে পড়ে না যাকে আশ্রয় করে নিশ্চিন্ত হওয়া যায়। অনেক আগের কথা, কর্তা প্রভাতচন্দ্র চক্রবর্তী মহাশয়কে বলে রেখেছিলেন যে রাম ঠাকুর কলকাতায় এলে তিনি যেন একবার খবর পান। প্রভাতচন্দ্র চক্রবর্তী মহাশয় আমাদের পার্শ্ববর্তী গ্রামবাসী এবং ওনার বিশেষ পরিচিত। উনি তাকে ঠাকুর ভাই বলতেন। তিনি ঠাকুরের একান্ত ভক্ত। ঠাকুর কোথায় থাকেন সে সংবাদ তিনি রাখতেন। তিনি কর্তার প্রস্তাবের উত্তরে বলেছিলেন যে ভাগ্যে থাকলে হবে। অবশেষে একদিন সেই সৌভাগ্য হলো। সকাল সাতটা, কর্তা কলেজ স্ট্রিটের দোকানে খুলে বসে সবে ধূপধুনা দিচ্ছেন। দরজায় প্রভাত চক্রবর্তী মশাই ডাক দিলেন। উনি এগিয়ে যেতেই প্রভাতবাবু জানালেন যে ওনার ভাগ্য আজ সুপ্রসন্ন, ঠাকুর এসেছেন। কর্তা শুনেই প্রভাতবাবুকে বসতে বললেন, সঙ্গে কয়েকটা টাকা নিয়ে বেরুবেন, এর জন্যই যা দেরি। প্রভাতবাবু একটু বিস্মিতের সুরে জিজ্ঞাসা করলেন যে টাকা দিয়ে কি হবে? উনি বললেন যে সাধু সন্তর কাছে যেতে গেলে একটু টাকা প্রণামী দিতে হয়, তাছাড়া কেমন একটা অশোভন দেখায়। প্রভাতবাবু একটু শ্লেষের সুরে বললেন যে হয়েছে ঠাকুর দেখা, ইনি কি আর পয়সা টাকা নেওয়ার ঠাকুর যে প্রণামী না দিলে দেখা পাওয়া যাবে না? এরপর কর্তা গেলেন প্রভাতবাবুর সঙ্গে সাধারণ এক গৃহস্থের বাড়ি। ঘরের মেঝেতে শতরঞ্চি পাতা, তার উপর ঠাকুর একদিকে বসে আছেন, দাড়ি নেই, পরিষ্কার কামানো, জটা নেই, গেরুয়া বা লাল কাপড় পরনে নেই, ছোটোখাটো চেহারা, ক্ষীণাঙ্গ। যারা ঘরে বসেছিলেন তাদের সঙ্গে সাংসারিক খবরাখবর ঠাকুর নিচ্ছিলেন, কাউকে কোনো উপদেশ দিচ্ছেন না। কারুর সঙ্গে ধর্ম, ভগবান বা অন্য কোনো তত্ত্ব আলোচনা হচ্ছে না। এ কেমন সাধু? সাধু সন্তর কোনো নিয়মই তো পাওয়া গেল না, নমুনাই তো দেখলাম না। আমরা এদের কাছে আসি আধ্যাত্মিক উন্নতির জন্য, তন্ত্র, গীতা, ভগবতের অশ্রুতপূর্ব ব্যাখ্যা শুনে জ্ঞান লাভ করতে। ইনি তো এসবের কোনো কথাই বললেন না, যা বললেন তার সাধারণ গেরস্থের মতন কথা। মন ঠিক তাকে গ্রহণ করতে পারল না। তবুও প্রভাতবাবুকে কিছুটা খুশি করার জন্য খানিকটা ভদ্রতা রক্ষা করতে উঠে আসার আগে ঠাকুরকে প্রণাম করে উনি আমার উনি যেন তাকে আমি রিকোয়েস্ট করলেন যে তার বাড়িতে একবার পদধূলি দেওয়ার জন্য অনুরোধ করলেন। পরিষ্কার করে কিছু না বলে ঠাকুর শুধু জানালেন, সময় হলেই হবে। তারপর প্রায় দশ বছর কেটে গেছে। এমনিতেই প্রথম দর্শনে ঠাকুরের মধ্যে কোনো রকম অলৌকিক কিংবা অসাধারণত্ব চোখে পড়েনি, তাই তার সম্বন্ধে আগ্রহ কিছু হয়নি। রাম ঠাকুরের আশ্রিত বা করুণা পেয়েছেন তার এমন দু একজন মাঝে মাঝে আসতেন। তাদের মুখে ঠাকুরের অলৌকিকত্ব, তার দয়ার ব্যাধি, তার দয়ায় ব্যাধি নিরাময় হওয়া প্রভৃতি কিছু কিছু অসাধারণ কাহিনী শুনে শুনে মনে হতো ইনি তো তাহলে প্রকৃতই ক্ষমতা সম্পন্ন। কিন্তু তখন আর প্রভাতবাবু বেঁচে নেই, তিনি দেহত্যাগ করেছেন। যারা আসতেন কেউই তার সঠিক জানতেন না যে ঠাকুর কোথায় আছেন, তাই ইচ্ছে হলেও দর্শন পাওয়া হলো না, দুরূহ ছিল তাকে দর্শন পাওয়া। আমরা ভুলে গেলেও ঠাকুরের কিছু কিন্তু মনে আছে। তিনি আমাদের আসার প্রস্তাবের উত্তরে বলেছিলেন, আচ্ছা, কিন্তু আর একটা শর্ত ছিল, সময় হলেই হবে। শর্ত ছিল সময় হলেই হবে। সেই সময় যে কবে হবে তা আমাদের বোধের বাইরে। তবে এইটুকু বুঝি, যখন কর্তা প্রথম দেখেছিলেন তখন সময় হয়নি, কারণ তার মধ্যে এমন কিছুই নজরে পড়েনি যার জন্য তাকে বাড়িতে পাওয়ার এতটুকু আগ্রহ হবে। ইদানিং পাঁচজনের মুখে অনেক রকম কাহিনী শুনে ইচ্ছে হয় যদি তার একবার দেখা পাওয়া যেত। এই সময় আনুমানিক উনিশশো সাঁইত্রিশ আনুমানিক উনিশশো সাঁইত্রিশ সালে কয়েকজন ভদ্রলোক এসে আমাদের বাড়ির একটি ঘর ভাড়া নেবার প্রস্তাব করলেন। ঠাকুর থাকবেন। আগন্তুকের কাছ থেকে জানা গেল, তিনি বললেন ঠাকুর বলে দিয়েছেন বড় রাস্তার থেকে একটু দূরে, কাছে পার্ক, পাঁচ অক্ষরে বাড়ির রাস্তার নাম হবে, আর বাড়ির ভেতরে একটা আঙিনা ইত্যাদি, এই রকম একটা বাড়িতে তিনি থাকবেন। তারা ঠাকুরের আশ্রিত, ঠাকুরের কথা মতন এই লক্ষণ দেখে বাড়িতে এলেন। জয়রাম জয়।